হাল্ক, তুমি আমাকে ভুলে যাও। আমার সরকারি চাকরিওয়ালা ছেলের সঙ্গে বিয়ে ঠিক হয়ে গেছে।
এমনটা করো না প্লিজ। সাদিয়া, আমাদের ছয় বছরের প্রেম, তুমি আমাকে রেখে যেও না, আমি তোমায় ভালোবাসি।
আমার কিছু করার নেই হাল্ক।
আমাকে আর কিছুদিন সময় দাও সাদিয়া, আমি চাকরি নিয়ে তাড়াতাড়ি তোমায় বিয়ে করব।
আমার হাতে আর সময় নেই হাল্ক, কালই আমার বিয়ে।
আমার সরকারি চাকরি নেই বলেই সাদিয়া আমাকে রেখে চলে গেল বন্ধুরা।
বসা থেকে বের হলাম, বারো বছর পর ফিরব। মা, তোমার খেয়াল রেখো, তোমার ছেলে সফল হয়ে তারপর বাসায় আসবে।
আমার যতই কষ্ট হোক আমি সেনাবাহিনী হতেই না হবে, যত কষ্ট হোক আমার। আর মাত্র কিছুদিন কষ্ট করতে হবেই, সবই শিখে যাব ইনশাল্লাহ। আর মাত্র কিছুদিন কষ্ট করতে হবে শাহ।
আজ থেকে তুমি সেনাবাহিনীর অফিসার। ধন্যবাদ। ইনশাল্লাহ আমি আমার দায়িত্বে সতর্ক থাকব। সাদিয়া, আমি সেনাবাহিনীতে চাকরি পেয়েছি, চলো আবার বিয়ে করব।
আরে গাদা, আমার এখন ষোলো বছরের একটা মেয়ে আছে। লোমিয়া, ঘর থেকে বের হও।
তোমাকে যখন পেলাম না, তোমার মেয়েকে বিয়ে করব, রাজি হয়ে যাও।
ওকে, আমি রাজি, যতক্ষণ তুমি সরকারি চাকরি করো।
কি বুঝলেন বন্ধুরা, সরকারি চাকরি থাকলে প্রেমিকা নয়, প্রেমিকার মেয়েকেও পাবে, এটাই বাস্তব।